মহেশতলা পুরসভার ৩৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর গোপাল সাহা টিম অভিষেক ব্যানার্জির সহযোগিতায় রাখি বন্ধনের দিনে এক অনন্য উদ্যোগ নিলেন। কালীতলা আশুতি আশ্রমের প্রায় ৬৫ জন শিশু ছাত্রের হাতে তিনি তুলে দিলেন স্কুল ব্যাগ সহ বিভিন্ন উপহার সামগ্রী। শুধু তাই নয়, সেদিন শিশুদের জন্য দুপুরের খাবারেরও ব্যবস্থা করা হয়। সেদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে আশ্রমের স্বামী শিবেশ্বর নন্দ মহারাজ কাউন্সিলর গোপাল সাহার কাছে একটি গুরুত্বপূর্ণ আবেদন জানান, আশ্রমের দেব শিশুদের ব্যবহারের জন্য একটি টয়লেট ও বাথরুম নির্মাণের ব্যবস্থা করার। আবেদন মেনে গোপাল সাহা সেখানে প্রতিশ্রুতি দেন, শিশুদের জন্য বাথরুম নির্মাণ করে দেবেন। উপহার হাতে পেয়েই শিশুদের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। আশ্রমের মহারাজ, সন্ন্যাসী ও সকল শিশু মিলিতভাবে গোপাল সাহাকে আশীর্বাদ জানান। এই মহৎ উদ্যোগ শুধু একটি উৎসব উদযাপন নয়, বরং সমাজের অবহেলিত শিশুদের পাশে দাঁড়ানোর এক মানবিক উদাহরণ হিসেবে চিহ্নিত হয়ে রইল।
আপনারাও দেখেছেন যে আমাদের মহেশতলা টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার যে আমাদের সংগঠন আছে, মহেশতলা বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়। তা এই স্বামী বিবেকানন্দ যে আশ্রমটা আছে, মহারাজের সঙ্গে কিছুদিন আগে গিয়ে কথা বলে গেছিলাম। উনি বলেছিলেন যে ছোট ছোট বাচ্চা আছে এখানে 65 জন, ওদের পাশে থাকার জন্য। তাদের রাখি বন্ধন উৎসব, তাই রাখি বন্ধন উৎসবে আমাদের মনে হলো টিম অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে এবং আমাদের গোপালদার সঙ্গে আমরা আলোচনা করে যে ছোট ছোট বাচ্চাদের পাশে আমরা থাকার যতটা পেরেছি আমরা করেছি, আর আগামী দিনে আমরা থাকবো ওনাদের সাথে।
যেটা মহারাজ বলছিলেন, আপনি কথা দিয়েছেন কোনো টয়লেট বা
হ্যাঁ, উনি মহারাজ বললেন যে এখানে একটা টয়লেটের প্রবলেম আছে, তা গোপালদার সঙ্গে কথা বললাম, গোপালদা বলেছে দুর্গাপুজোর আগে আগেই করে দেবে।
আপনার নাম?
আমার নাম জনি, টিম অভিষেক ব্যানার্জি মাস্টার।
এই মিশনটার নাম হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত মিশন। আমাদের 65টার মতো স্টুডেন্ট আছে এবং স্কুলে 650 মতো ছেলে পড়াশোনা করে। এই নিয়ে আমাদের আশ্রম। এখানে আমাদের ভ্রাম্যমাণ মেডিকেল একটা চলে এবং আমাদের রিলিফ চলে, সুন্দরবন অঞ্চলগুলোতে আমাদের রিলিফ চলে। আর এখানে যেটা হচ্ছে কি যে এই যে আমাদের যে অরফান দেব শিশুদের যে দেখছেন, এই দেব শিশুদের চলে আমাদের সব ভক্ত হিতৈষী যারা আছে তাদের অনুদানে এইসব দেব শিশুদের লালন পালন হয়। বেশিরভাগ অরফান ছেলে আছে এবং তাদের পরিবার আছে, তাদের হয়তো বাবা দেখার নেই, মা দেখার নেই, বা একটু ইয়ে আছে, তারাই এখানে বেশিরভাগটা পড়াশোনা করে।
রোজ তো আমাদের তো সেবা দিচ্ছি, যেটা প্রতিদিন চলে। আর তার সঙ্গে আজকের আমাদের 34 নম্বর যে কাউন্সিলর আছেন গোপাল সাহা আর কি, তিনি আমাদেরকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই দেব শিশুদেরকে তাদেরকে খাওয়ালো এবং তাদেরকে ব্যাগ, পেন্সিল, বুকস দিল এবং র মেটেরিয়ালসও কিছু তারা দিল। সেগুলো হচ্ছে কি দেব শিশুদের সেবা কাজে যাতে লাগে আর কি। আর গোপাল সাহা তো আপনারা জানেন সব জায়গাতে সেবামূলক কাজ করে থাকে। সেরকম আজকেও রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে এরকম একটা সেবামূলক কাজ দিয়েছে। আমরা স্বামীর কথা আছে, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। এটা শুধু বইয়ের মধ্যে রাখেনি, বাস্তব জীবনে রূপ দিয়েছে গোপাল সাহা। এবং এছাড়াও গোপাল সাহাকে আমরা আবদার করেছি যে এই দেব শিশুদের জন্য একটা টয়লেট বাথরুম বানিয়ে দেওয়ার জন্য। তার যে সৈনিক বলবো বা ভাই, ছোট ভাই বলবো, ওই জনিকে বলেছি, জনি তুমি এই দেব শিশুদের আমরা যেভাবে সেবা করছি সেরকম তুমি কিন্তু এদেরকে একটু সেবা করবে। তা ও বলেছে যে মহারাজ আমি যতটা পারি আমার তরফ থেকে সেবা করবো, আমার দাদা তো মেন, দাদাকে দিয়ে যাতে এই দেব শিশুদের পাশে থাকে সারা বছর ধরে, সেটা আমি দেখব। আমিও গোপাল সাহার এবং তার যে ছোট ছোট ভাই যারা তাকে সহযোগিতা করছে তাদের সুস্থ কামনা করব এবং ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করব তারা তাদের পরিবার তাদের সংস্থা যাতে শ্রীবৃদ্ধি হয়। আমার নাম স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ, এই আশ্রমের কর্ণধার।
কেমন লাগছে আজকে উপহারটা পেয়ে, কেমন লাগছে?
আজকে খুবই ভালো লাগছে। আজকে রাখি বন্ধনের মতো একটা পবিত্র দিন, তার মধ্যে আপনারা এসেছেন, আমাদের ভাইদেরকে এত ভালো ভালো উপহার দিয়েছেন, এই জন্য আমি খুবই খুশি।
আর এরকম প্রোগ্রাম কি আগেও কখনো হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আজকের প্রোগ্রাম আগের প্রোগ্রামের পার্থক্যটা কি?
আজকেরটা আপনারা এতজন এসছেন, আমাদের সঙ্গে দেখা করলেন, আমাদের সঙ্গে একসাথে খেলেন, আমাদের এত উপহার দিলেন, এত ভালোবাসা দিলেন, এই জন্য আজকের দিনটা আমার খুবই ভালো লেগেছে।
তোমার কিছু আশা, তোমার কিছু চাওয়া?
আমি শুধু আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাই পুরো এই আশ্রমের জন্য।